নিম্নচাপের ফলে সকাল থেকে প্রবল বৃষ্টি, যার জেরে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন জায়গায় বাড়ছে জল। উল্লেখ্য, নিম্নচাপের জেরে ভোররাত থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। ইতিমধ্যে ঝাড়গ্রাম জেলাকে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশের রাজ্যে অনবরত বৃষ্টির ফলে ডুলুং, কংসাবতী নদীর জলস্তর বাড়ছে। ঝাড়গ্রাম ব্লকের পুকুরিয়াতে চাঁদাবিলার পুতরঙ্গি খালের জল বাড়ায় ঝাড়গ্রামের সাথে 12টি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। জামবনি ব্লকের গিধনিতে রেলের আন্ডারপাসে জল জমায় যোগাযোগের পথ বিচ্ছিন্ন। একটু বেশি বৃষ্টি হলেই জলে ভেসে যায় ডুলুং নদী। তার ফলে প্রতি বছরই নিয়ম করে বিচ্ছিন্ন হয়ে পড়ে চিল্কিগড়। আর তাতে জামবনি ব্লকের চিল্কিগড়, গিধনি সহ বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের সঙ্গে জেলা শহর ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবারেও নিম্নচাপের বৃষ্টিতে সেই অবস্থা তৈরি হয়েছে। চরম ভোগান্তিতে এলাকার মানুষ। দাঁড়িয়ে রয়েছে একাধিক মালবোঝাই লরি সহ ছোট্ট গাড়ি। অনেককে আবার ঘুর পথে যেতে হচ্ছে।
যাতায়াত যে ব্যবস্থা, সেটা সংযোগ ঝাড়গ্রামে আমাদের থেকে বিভিন্ন জায়গা, যেমন গোপী, রগড়া, বিভিন্ন জায়গায় যে যায় মানুষ দৈনন্দিন <clears throat> কাজের জন্যে, সেইগুলো অসুবিধা প্রচুর। এবং বৃষ্টি প্রচুর হচ্ছে কাল থেকে। আমাদের দেখতেই পাচ্ছেন আপনারা, যেভাবে জল <clears throat> দিনের দিন বাড়ছে, তাতে করে আগামী দিন আরও কী হবে বলা মুশকিল আছে।
কোন নিউজের গো, কোন নিউজ? সাধারণ মানুষ কেন, এখানে প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হবে আসা যাওয়ার পথে। এটা তো খালি গোয়ালমারার সঙ্গে নয়, ওদিকে বেলেবেড়া হয়ে গোবলপুর, এদিকে রগড়া হয়ে রোহিণী, কুলটিকরি, কেশিয়াড়ি হয়ে যোগাযোগ, প্রত্যেকটা যোগাযোগ আছে। যোগাযোগের একমাত্র অন্তরায় ছিল এই ব্রিজটা। এই ব্রিজটা হওয়ার পর মানুষের সুবিধা হয়েছিল। ব্রিজটা যে কোনো কারণে একটা পিলার বসে যায়, দুটো পিলার বসে যাওয়ার ফলে ব্রিজটা বন্ধ হয়ে যেতে একটা কজওয়ে তৈরি হয়েছে। একটা অনর্থক পয়সা একটা খরচ করে গভর্নমেন্টের সরকারি পয়সার অপচয় হয়েছে। অপচয় হওয়ার ফলে কজওয়েটা এই ব্রিজটাকে রিপেয়ার করা যেত, ওরা রিপেয়ার না করে তদানীন্তন কিছু সংখ্যক, কী বলবো, যারা এই জিনিসটা তদারকি করতো তারা ইচ্ছাকৃতভাবে কজওয়েটা তৈরি করেছে। কজওয়েটার পুরো পয়সাটাই জলে যাচ্ছে, না ব্রিজটা তৈরি হলো, না কজওয়েটা কাজ করলো। এইভাবে চলছে। এটা কতদিন আর চলবে? এই কজওয়েটা দেখা যাবে কিছুদিন বাদে উড়ে যাবে, দিলে আরও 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 মানুষের হয়রানের অ্যাক্সেস থাকবে। এইটা যদি ওরা কোনো প্রশাসনিক স্তরে এটাকে আবার ব্রিজটাকে রিপেয়ার করতে পারে, রিপেয়ার করলে এইটাই আবার চালু হয়ে যাবে। অনেক কিছুটা সুবিধা সুরাহা হবে। পরিবর্তন বলতে যেটা বসে গেছিলো সেইটুকু বসা যাচ্ছে, আর কোনো বসেনি, নতুনভাবে কিছু বসেনি। তার উপর রিপেয়ারিং করা যেত। জানি না ওদের বড় বড় ইঞ্জিনিয়ারদের সব টেকনিক্যাল ব্যাপার থাকে তো ওদের, আমাদের মাথায় এইটুকু বুদ্ধি আছে, ওইটা নিচে পিলার দিয়ে আবার ওটাকে তুলে দেওয়া যেত এবং এটা লেভেল করে ঢালাই করে দেওয়া যেত, এই ব্রিজটা আবার চালু হয়ে যেত। দিলীপ পাল, সাধারণ সম্পাদক, ঝাড়গ্রাম জেলা বাস ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমাদের বাসগুলোই দাঁড়িয়ে যাচ্ছে দুই পাশে, সেটা একটা ক্ষতি, সেটা আর্থিক ক্ষতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।